ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। প্রথমেই মহান রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া জ্ঞাপন করছি, আল্লাহর কাছে সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। আমরা এখন আছি পূর্বাচল আইকনিক লেক সিটিতে, মাদারল্যান্ড হোম সিটির কর্তৃক বাস্তবায়ন চলছে। এটা হচ্ছে আপনার ওই যে মাথাটা দেখছেন, ওটা হচ্ছে আপনার তিনশো ফিট মেইন রোড, আর এটা হচ্ছে আমাদের প্রজেক্ট। প্রজেক্টের রাস্তা সম্পূর্ণ রেডি হয়ে গিয়েছে। আর হলো এই তো এই পাশে জলসিঁড়ি, পাশে জলসিঁড়ি যাচ্ছে। তো রাস্তা ফুল রেডি একদম, হ্যাঁ, এখন ফুললি রেডি। এখানে হচ্ছে সুবিশাল একশো বিশ ফিট চওড়া লেক। আর আপনারা অনেকেই মাদারল্যান্ড ভিজিট করে গিয়েছেন। এই যে বিল্ডিংটা, এই বাড়িটা ছিল, এই বাড়িটা আলহামদুলিল্লাহ আমরা কিনে নিয়েছি। এখন আর কোনো ব্যারিয়ার নাই, প্রজেক্ট সম্পূর্ণই রেডি। আর মাত্র তিরিশ চল্লিশটা শেয়ার বাকি আছে। তো এই হচ্ছে বর্তমান অবস্থা আর কি। আজ আমাদের অনুষ্ঠান চলছে, আজকে আমাদের ঈদ। দেখেন অনেক সারি সারি গাড়ি আছে, আমাদের সবাই আমরা গাড়ি নিয়ে আসছি এখানে। আমরা চাইলে অন্য জায়গায় অনুষ্ঠান করতে পারতাম, কিন্তু আমাদের আজকে ঈদ। আমরা আসলে এই বাড়িটার কারণে আমরা অনেক জায়গায় দ্বিধাদ্বন্দ্বমান ছিলাম। আমরা অনেকে ভাবছিলাম যে আমাদের প্রজেক্টটা বাস্তবায়ন হবে কিনা। আমাদের বাড়িটা কেনা হয়ে গিয়েছে, তো এখন আমরা এই বাড়িতেই আজকে আমরা পিকনিক করছি, ঠিক আছে। এই হলো বর্তমান অবস্থা। এখন আমরা বাড়ির দিকেই যাচ্ছি, ধীরে ধীরে লেক পাড় দিয়ে বা ধীরে ধীরে বাড়ির দিকে যাব। নৌকা চালাচ্ছে, মাছ লাফাচ্ছে, খুবই মনোরম একটা দৃশ্য। দেখেন দেখেন মাছ কিভাবে লাফাচ্ছে, ঠিক আছে। এই বাড়ির দিকে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। এই যে আমাদের সীমানা প্রাচীর কাজ শুরু হয়ে গিয়েছে। আপনাদের একটা ইনফরমেশন দেই, আমরা আগামী দুই হাজার ছাব্বিশের অক্টোবরে আমরা প্ল্যানের জন্য সাবমিট করে দিব ইনশাআল্লাহ। প্ল্যান হয়ে যাবে ইনশাআল্লাহ, বিল্ডিংয়ের প্ল্যান হয়ে যাবে। তার আগে আপনাদের নিয়ে নিতে হবে, কারণ প্ল্যানটা আসবে আপনাদের নামেই। খুবই সুন্দর দৃশ্য দেখেন, আমাদের পিকনিকের আয়োজন চলছে, লোকজন আছে, আমরা এখানে আছি। এই যে দেখেন সুন্দর কলকল ধ্বনি, কিন্তু পরিষ্কার পানি লেকের। খাবারের আয়োজন চলছে। এই বাড়িটা সিঁড়ি দিয়ে উঠছি আমরা, ধীরে ধীরে আমরা একেবারে পাঁচতলায় উঠে যাব। এখানে খাবারের ব্যাপক আয়োজন চলছে, আলহামদুলিল্লাহ খাওয়া দাওয়া শুরু হয়ে যাচ্ছে, সবাই বসে পড়ছে, পিকনিকের আয়োজন চলছে, সবার প্রস্তুতি চলছে। এই হলো অবস্থা। আমরা সিঁড়ি দিয়ে উপরে উঠছি, আমরা এই বাড়িতে উঠে পড়লাম। এটা হচ্ছে বাড়ির ছাদে আছি আমরা এখন।
বাড়ির ছাদে আছি। এই যে বিশাল বড় বিলবোর্ডটা আপনারা দেখছিলেন রাস্তা থেকে, এটা এখানে লাগিয়ে দেওয়া হয়েছে। আর আপনারা যারা হীনমন্যতায় ভুগছিলেন আমরা বাস্তবায়ন করতে পারবো কি পারবো না বিষয় আশায়, এখন আল্লাহর রহমতে কোনো দ্বিধাদ্বন্দ্ব কিছুই নাই। এই যে এই জায়গাটা, এটা আমাদের নেওয়া হয়ে গিয়েছে, এই পাশেরগুলো তো অনেক আগেই নেওয়া হয়ে গিয়েছে। তো আপনাদের আর চুল পরিমাণ দ্বিধাদ্বন্দ্ব থাকার কথা না, এই স্বপ্নের প্রজেক্ট বাস্তবায়ন হবেই হবে ইনশাআল্লাহ, একশত ভাগ হবে। দেখেন ওই যে সামনে যে বাঁশের ইয়ে দেওয়া, ওটা আমাদের সম্পূর্ণ নিজেদের জায়গা করে নেওয়া। আমাদের সবগুলো সাইনবোর্ড লাগানো আছে। আমরা যা যা একদম মানে পিলার করে ফেলেছি, এখানে আর কোনো দ্বিধাদ্বন্দ্ব কিচ্ছু নাই একদম। তো আমি আপনাকে আবার আপনাদেরকে আবারও রিকোয়েস্ট করব, আপনাকে আবার রিকোয়েস্ট করব যে আপনার যদি চিন্তাভাবনা থেকে থাকে, একটুর জন্য চিন্তাভাবনা আটকায় রেখেছেন, ঠিক আছে, তাহলে আমি বলবো যে খুব দ্রুত আপনারা নিয়ে নেন। তিরিশ চল্লিশটা শেয়ার আছে আর। আর জেনে দুঃখিত হবেন নাকি খুশি হবেন জানি না, আমাদের শুধু আঠারোশো তিরিশ স্কোয়ার ফিট ফ্ল্যাটটাই ফাঁকি ফাঁকা আছে, বাকি সব কিছু সেল হয়ে গিয়েছে এবং লেক পারে কোনো ফ্ল্যাট আর বাকি নাই, এগুলো সব রেজিস্ট্রেশন ডান। তো আপনারা সিদ্ধান্ত নিতে দেরি করবেন না, যদি সিদ্ধান্ত নেন খুব দ্রুতই সিদ্ধান্ত নেবেন, হ্যাঁ, কারণ আজকের পর থেকে আগামী দুই চার দিনের ভিতরে বাকি ফ্ল্যাট শেয়ারগুলো সেল হয়ে যাবে। তবে আমি আপনাদের রিকোয়েস্ট করবো, যদি নেয়ার মতো মনে হয় আপনারা চুল পরিমাণ দ্বিধাদ্বন্দ্ব রাখবেন না মনের মধ্যে, কারণ আমাদের সম্পূর্ণ কি নিজস্ব কেনা সম্পত্তি, এখান থেকে কোনো কিছু নাই যে দিবে কি দিবে না, হবে কি হবে না, এই ধরনের কোনো চিন্তা ভাবনাই নাই, ঠিক আছে। তো ভালো থাকবেন, দোয়া রাখবেন, আর খুব দ্রুত চাইলে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।